আজকে যে আয়োজনটা, এটার মূল উদ্যোগটা হচ্ছে আলফা স্টার ফাউন্ডেশন ও লক্ষ্মীপুর সোসাইটির উদ্যোগে। আমরা আজকে লক্ষ্মীপুরের সুনামধন্য পাঁচটি কলেজে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের কুইজ অনুষ্ঠান করেছি। সেখানে আমাদের লক্ষ্মীপুরের Kazi Faruk school and college, Lakshmipur সরকারি মহিলা কলেজ, লক্ষ্মীপুর সরকারি কলেজ, ভবানীগঞ্জ ডিগ্রি কলেজ ও কফিল উদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজে এই প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। আমাদের এই আয়োজনের মূল উদ্দেশ্য হচ্ছে এই প্রত্যন্ত অঞ্চলের আমাদের যে শিক্ষার্থীরা রয়েছে লক্ষ্মীপুরের, তাদেরকে এই প্রতিযোগিতাতে অভ্যস্ত করা এবং তাদেরকে উদ্বুদ্ধকরণে সহায়তা করা। কারণ তাদেরকে আমরা এটার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে যখন সে ইন্টার পরীক্ষা দিবে, ইন্টারের পরে তাকে প্রতিযোগিতার মাধ্যমে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে। আর আমরা এই আয়োজনটা আমাদের এখানেই শেষ নয়, আমাদের এই আয়োজনের বড় অনুষ্ঠানটি হবে আগামী তেইশ তারিখ, তেইশে নভেম্বর সকাল সাড়ে নয়টায় লক্ষ্মীপুর টাউন হলে। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে থাকবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মামুন আহমেদ স্যার। এই অনুষ্ঠানটি উদ্বোধন করবেন লক্ষ্মীপুর তিন তিন আসনের সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই এবং অনুষ্ঠানের সভাপতিত্ব করবেন লক্ষ্মীপুর সোসাইটির প্রতিষ্ঠাতা এবং বাফুফের নির্বাচিত সহসভাপতি ওয়াহিদুদ্দিন চৌধুরী হ্যাপি ভাই। আর অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্ব পালন করব আমি আলফা স্টার ফাউন্ডেশনের চেয়ারম্যান কামরুল হাসান। আমরা চাই মেধাবীরা সামনের দিকে এগিয়ে যাক, তাদের হাত ধরেই নতুন বাংলাদেশ বিনির্মাণ হোক।
আমার প্রতিষ্ঠান থেকে আজকে কুইজ পরীক্ষা নেওয়া হয়েছে, আর ওইখানে অংশগ্রহণ করে আমি অনেক খুশি হয়েছি। ওইখানের প্রশ্নগুলো আমাদের বই থেকে করা হয়েছে এবং এটা থেকে আমি অনেক জ্ঞান অর্জন করতে পারছি, আর আমি এর জন্য ওনাদেরকে ধন্যবাদ দিতেছি।
লক্ষ্মীপুর সরকারি মহিলা কলেজের একজন শিক্ষার্থী। আজ আমাদের কলেজে আলফা স্টার এবং লক্ষ্মীপুর সোসাইটি থেকে একটি কুইজ প্রতিযোগিতা নেওয়া হচ্ছে। এতে অংশগ্রহণ করে আমি অনেক গর্বিত এবং ধন্য, কারণ এইখানে অনেক প্রশ্ন করা হয়েছে যা কমন পড়েছে, যা সহজ, এবং এছাড়াও এখানে এমন প্রশ্নও আছে যার মাধ্যমে আমাদের অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু কিভাবে হতে পারে, প্রশ্ন কিভাবে হয়, অনেক অনেক কিছু ধারণা হয়েছে। এই জন্য ধন্যবাদ আলফা স্টার এবং আলফা স্টার ধন্যবাদ জানাচ্ছি, লক্ষ্মীপুর সোসাইটিকে ধন্যবাদ। আমি আগ্রহী, এরকম প্রশ্ন যদি, এরকম কুইজ প্রশ্ন যদি আমাদের সামনে আসে, আমরা আরও আনন্দের সাথে দিতে পারবো এবং আমাদের বোর্ড এক্সামের জন্য আমরা আরও ভালো করে প্রস্তুতি নিতে পারবো।
দ্বাদশ শ্রেণীর ছাত্রী মানবিকের। আমি কুইজ আমার কুইজে অংশগ্রহণ করে খুব ভালো লাগছে। এখানে অনেক কিছু আমাদের কমন আসছে এবং অনেক কিছু আসে নাই। তো আমাদের অনেক ভালো লাগছে। ধন্যবাদ আলফা স্টারকে আমাদের এই কুইজে অংশগ্রহণ করতে দেওয়ার জন্য।
এই প্রতিযোগিতার মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষার বিকাশের জন্য সাধারণ শিক্ষার্থীরা যাতে তাদের পাঠ্যপুস্তকের যে প্রশ্নগুলো আছে সেগুলা তাদের কতটুকু কাভার হয়েছে, এই কুইজের মাধ্যমে তারা সেই ধারণাটা পাচ্ছে। তো এটার মাধ্যমে সাধারণ শিক্ষার্থী যেভাবে সে তার যদি কোনো কিছু ভুল থাকে সেই ভুলগুলো সংশোধন করে তার পাঠ্যপুস্তকে যে প্রশ্নগুলো আছে তার যারা পরীক্ষার আগে আগে যদি এগুলাতে সে কাভার করতে পারে, এই জন্যই লক্ষ্মীপুর সোসাইটির উদ্যোগে এই কুইজ প্রতিযোগিতা। আমি আশা করি ওনারা এরকম প্রতিযোগিতা প্রত্যেক মাসে মাসে করবে, তাতে তাতে করে শিক্ষার বিকাশ ঘটবে।
লক্ষ্মীপুর সোসাইটি এবং স্টার আলফা ফাউন্ডেশন এমন একটা সংগঠন যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের মেধা বিকাশের জন্য তারা বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে থাকে। সেই উদ্যোগগুলোর মধ্যে যেমন শিক্ষাবৃত্তি, তারপরে বিভিন্ন কুইজ প্রতিযোগিতা, শিক্ষামূলক বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করে থাকে। এবং সেক্ষেত্রে দেখা যায় যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের উচ্চপদস্থ শিক্ষাবিদ যারা শিক্ষা বিকাশে অগ্রণী ভূমিকা পালন করেন তাদেরও সহায়তা নিয়ে থাকেন। এবং সেই হিসাবে বর্তমানে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য একটা শিক্ষামূলক মেধা বিকাশের একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন, যা আগামীতে অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানে এই লক্ষ্মীপুর জেলার এই উচ্চ মাধ্যমিক পর্যায়ে যারা এ প্লাস পেয়েছে তাদের সম্বর্ধনার আয়োজন করেছে এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হয়েছে কুইজ প্রতিযোগিতা অলরেডি প্রতিযোগিতা চলছে। এবং এটা আসলে ছাত্রছাত্রীদের মেধা বিকাশের ক্ষেত্রে আমি মনে করি যে অগ্রণী ভূমিকা পালন করবে এবং শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য এই ধরনের শিক্ষামূলক কার্যক্রমে লক্ষ্মীপুর সোসাইটি এবং স্টার আলফা ফাউন্ডেশন অগ্রণী ভূমিকা পালন করতেছে। এবং এই ধরনের আমি আশা করি ভবিষ্যতেও ছাত্রছাত্রীদের মেধা বিকাশের জন্য নতুন নতুন তারা প্রকল্প গ্রহণ করবেন।